ওমানে চাকরির খোঁজে থাকা প্রবাসী কর্মীদের লক্ষ্য করে অনলাইনে ছড়ানো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে সতর্কতা জারি করেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়েছে, কোনো ধরনের প্রতারণা থেকে বাঁচতে প্রবাসী চাকরি প্রার্থীদের শুধুমাত্র তাদের অফিসিয়াল প্ল্যাটফর্মের উপর নির্ভর করা উচিত। সম্প্রতি এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লোভনীয় চাকরির ভুয়া বিজ্ঞাপন দিয়ে প্রবাসী কর্মীদের সঙ্গে প্রতারণার চেষ্টা করা হচ্ছে। মন্ত্রণালয় কোনো তৃতীয় পক্ষ বা দালালকে তাদের হয়ে চাকরির বিজ্ঞাপন দেওয়ার অনুমতি দেয়নি। তাই এই ধরনের কোনো বিজ্ঞাপনে সাড়া দিয়ে ব্যক্তিগত তথ্য বা টাকা পয়সার লেনদেন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। প্রবাসী কর্মীদের যে কোনো চাকরির বিজ্ঞাপনের সত্যতা যাচাই করার জন্য ওমানের শ্রম মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট এবং ভেরিফাইড সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো অনুসরণ করতে বলা হয়েছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল প্রবাসী কর্মীদের আর্থিক জালিয়াতি ও অন্যান্য হয়রানি থেকে রক্ষা করা। মন্ত্রণালয় একটি স্বচ্ছ ও নিরাপদ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করতে চায়, যেখানে সকল চাকরি প্রার্থী, বিশেষ করে প্রবাসী কর্মীরা সহজে আবেদন করতে পারবেন। ওমানসহ চার দেশে প্রবাসীদের ভোটার নিবন্ধন শুরু হয়েছে। দীর্ঘদিনের প্রতীক্ষার পর এবার দেশের নির্বাচনে ভোট দেওয়ার অধিকার পাচ্ছেন প্রবাসীরা। আগে এই সুযোগ তাদের ছিল না। সম্প্রতি ওমান, দক্ষিণ আফ্রিকা, মালদ্বীপ ও জর্ডানে প্রবাসীদের ভোটার হিসেবে নিবন্ধনের অনুমোদন মিলেছে। বিশেষ করে ওমানে বসবাসকারী প্রবাসীরা এই সুযোগকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন। পরিবার, সমাজ এবং দেশের ভবিষ্যৎ প্রভাবিত করার এই সুযোগ তাদের জন্য এক স্বপ্নের মুহূর্ত। ইসি সচিব জানিয়েছেন, ওমানে প্রবাসীদের নিবন্ধন কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়েছে। অন্যান্য দেশেও ধাপে ধাপে কার্যক্রম চালু হবে। তবে নির্বাচনের মধ্যে কতজন অন্তর্ভুক্ত করা সম্ভব হবে তার সময় ও কারিগরি প্রক্রিয়ার উপর নির্ভর করছে। এ পর্যন্ত এগারোটি দেশে প্রবাসীদের নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ওয়াশিংটনে এটি ইতিমধ্যেই চালু। নতুন চার দেশে প্রবাসী ভোটাররা দীর্ঘদিনের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারবে। এ উদ্যোগ প্রবাসীদের দেশের সঙ্গে সংযুক্ত রাখার, নাগরিক দায়িত্ব পালনের এবং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরাসরি অংশ নেওয়ার এক বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
পাঁচ, ছয়।
ওমানের মাটিতে যেন থামছেই না মৃত্যুর মিছিল। মাত্র এক সপ্তাহের ব্যবধানে দুটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা প্রবাসীদের মাঝে গভীর শোক ও আতঙ্কের ছায়া ফেলেছে। আট বাংলাদেশির মর্মান্তিক মৃত্যুর ক্ষত শুকানোর আগেই উত্তর আল বাতিনায় আরেকটি বড় দুর্ঘটনায় বহু মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। গেল সপ্তাহের বুধবার আট অক্টোবর ওমানের দুকুম এলাকার সিদ্রা সড়কে এক হৃদয়বিদারক দুর্ঘটনা ঘটে। আট বাংলাদেশি প্রবাসীর জীবন কেড়ে নেয় একটি বেপরোয়া মাছবাহী ট্রাক। ঘটনাস্থলেই প্রাণ হারান সাতজন, পরে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে হেরে যান আরও একজন। সেই শোক কাটে ওঠার আগেই ঠিক এক সপ্তাহ পর গতকাল বুধবার পনেরো অক্টোবর উত্তর আল বাতিনার আল খাবরা এলাকায় ঘটে যায় আরেকটি বড় দুর্ঘটনা। এতে অন্তত বিয়াল্লিশ জন আহত হয়েছেন।
দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আহতদের মধ্যে তিন জনের অবস্থা অত্যন্ত গুরুতর, দশজন মাঝারি এবং উনত্রিশ জন সামান্য আঘাত পেয়েছেন। দুর্ঘটনার পরপরই জরুরি উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করে। এক সপ্তাহের ব্যবধানে দুটি বড় দুর্ঘটনা দেশটির সড়ক নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। বর্তমানে পুরো ওমান জুড়ে বিশেষ করে প্রবাসীদের মধ্যে এক ধরনের চাপা আতঙ্ক ও গভীর শোক বিরাজ করছে। ওমানের উত্তর আল বাতিনা প্রদেশের আল খাবুরা একটি পাহাড়ি নদীখাত বা ওয়াদির প্রবল স্রোতের মধ্যে বিপজ্জনকভাবে গাড়ি চালানোর অভিযোগে বেশ কয়েকজন ব্যক্তিকে আটক করা হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়লে রয়্যাল ওমান পুলিশ দ্রুত ব্যবস্থা গ্রহণ করে। পুলিশ জানায়, প্রচারিত ভিডিওতে দেখা যায় যে আটক ব্যক্তিরা পানির প্রবল স্রোত উপেক্ষা করে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চালাচ্ছিলেন। এই বেপরোয়া আচরণ তাদের নিজেদের এবং গাড়িতে থাকা অন্য আরোহীদের জীবন মারাত্মক হুমকির মুখে ফেলে দিয়েছিল। ভিডিওটি নজরে আসার পর উত্তর আল বাদিনা গভর্নরেট পুলিশ কমান্ড অভিযুক্তদের শনাক্ত করে আটক করে। জননিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, আটককৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে এবং এ ধরনের বিপজ্জনক কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সবাইকে সতর্ক করা হয়েছে। ওয়াদি বা পাহাড়ি এলাকায় ভ্রমণের সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের জন্যও নাগরিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে। ওমানে বিমানবন্দরগুলোতে চলাচলকারী যাত্রী সংখ্যা দুই হাজার পঁচিশ সালের আগস্টের শেষ পর্যন্ত দশ মিলিয়নেরও বেশি জনে পৌঁছেছে। এটি গত বছরের একই সময়ের তুলনায় সামান্য বৃদ্ধি, যদিও সামগ্রিকভাবে শূন্য দশমিক এক শতাংশ হ্রাস লক্ষ্য করা গেছে। দেশের প্রধান বিমানবন্দরগুলোতে যাত্রী সংখ্যা এবং বিমান চলাচলের ভিন্নতা এ বিষয়কে আরও স্পষ্ট করে। মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর এ সময়ে আট মিলিয়ন সাত লাখ সাতানব্বই হাজার ছয়শত ছিয়ানব্বই যাত্রী পেয়েছে, যা গত বছরের তুলনায় শূন্য দশমিক পাঁচ শতাংশ কম। বিমান চলাচলের সংখ্যা বাষট্টি হাজার সাত, যা পাঁচ দশমিক এক শতাংশ হ্রাস পেয়েছে। মাস্কাট বিমানবন্দরে সবচেয়ে বেশি যাত্রী ছিলেন ওমানি নাগরিকরা, দুই লাখ তেইশ হাজার একশত ছেষট্টি। এরপর ভারতীয় এক লাখ আটষট্টি হাজার পঁচাত্তর ও পাকিস্তানি চুয়াল্লিশ হাজার চারশো সাঁইত্রিশ নাগরিক। সালালা বিমানবন্দরে আট দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে এক মিলিয়ন দুই লাখ আট হাজার ছয়শত সাত যাত্রী পেয়েছে। বিমান চলাচলও চার দশমিক আট শতাংশ বেড়ে সাত হাজার সাতশো উনষাটটি হয়েছে। শহর বিমানবন্দরে যাত্রী সংখ্যা সত্তর দশমিক তিন শতাংশ কমে আঠারো হাজার পাঁচশো বাইশ জন, বিমান চলাচলও উনষাট দশমিক এক শতাংশ কমে দুশো দুটি হয়েছে।
দুকুম বিমানবন্দর দুই দশমিক ছয় শতাংশ বৃদ্ধির সঙ্গে চল্লিশ হাজার একশো তিয়াত্তর যাত্রী পেয়েছে। তবে বিমান চলাচলের সংখ্যা সামান্য কমে চারশো দশটি হয়েছে। প্রাথমিক তদন্ত অনুযায়ী সামগ্রিক যাত্রী সংখ্যার সামান্য হ্রাসের মধ্যেও ওমানি বিমানবন্দরগুলোতে চলাচলের ধারা দীর্ঘ। দেশীয় আন্তর্জাতিক যাত্রীরা উভয় বিমান সেবার উপর নির্ভর করছেন এবং মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর এখনও এই অঞ্চলের মূল যাত্রী কেন্দ্র হিসেবে রয়ে গেছে।
কুয়েতে পারিবারিক আবাসিক এলাকায় ব্যাচেলরদের বাসা ভাড়া দেওয়া চলছেই, যা প্রবাসী স্থানীয়দের জন্য নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতার জন্য উদ্বেগ সৃষ্টি করেছে। আইন অনুযায়ী নির্দিষ্ট আবাসিক এলাকায় ব্যাচেলরদের থাকার অনুমতি নেই, তবে বাস্তবে বহু আবাসন এই নিয়ম অমান্য করছে। দুই হাজার ষোলো সালের কুয়েত পৌরসভা আইন নং তেত্রিশ অনুযায়ী এই আইন লঙ্ঘনের জন্য এক হাজার থেকে পাঁচ হাজার কুয়েতি দিনার জরিমানা ধার্য করা হয়েছে। পুনরায় লঙ্ঘন করলে জরিমানা দশ হাজার দিনার পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। অভিযুক্ত সম্পত্তি জরিমানা ও প্রশাসনিক কার্যক্রমের আওতায় আনা হয়। হাওয়ালি, সালমিয়া, ফারওয়ানিয়া, খাইতান, বিনিত আলগার, মাহবুলা, ফাহিল, জালিফ আল শুখ ও সুলাইবিখাত বিনুক এলাকা ছাড়া অন্যত্র ব্যাচেলরদের বাসা ভাড়া দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। স্থানীয় পৌরসভা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও বিদ্যুৎ পানি কর্তৃপক্ষ যৌথভাবে আইন বাস্তবায়ন করছে, কিন্তু কার্যক্রমের পরও লঙ্ঘন অব্যাহত আছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু আইন লঙ্ঘন নয়, প্রবাসী স্থানীয় পরিবারদের জন্য সামাজিক সংহতি ও নিরাপত্তার জন্য বড় ঝুঁকি তৈরি করছে। প্রবাসীদের উচিত বৈধ বাসস্থানের নিয়ম মেনে চলা। নথি জালিয়াতির সঙ্গে জড়িত একটি আন্তর্জাতিক চক্রের মূল হোতাসহ তিন বাংলাদেশিকে গ্রেফতার করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। চক্রটি বিদেশি কর্মীদের জন্য ভুয়া পাসপোর্ট তৈরি করত এবং প্রতিটি নথির জন্য দুশো থেকে তিনশো পঞ্চাশ রিঙ্গিত নিত। তদন্তে জানা গেছে, তারা নিজেদের ছবি ব্যবহার করে গ্রাহকদের ব্যক্তিগত তথ্য যুক্ত করত। অভিযানে একুশটি বাংলাদেশি পাসপোর্ট, একটি মিয়ানমারের ভুয়া পাসপোর্ট, মোবাইল ফোন, কম্পিউটার এবং একটি ছুরি জব্দ করা হয়েছে। মালয়েশিয়ার পুত্রজা ইমিগ্রেশন সদর দপ্তরের গোয়েন্দা ও বিশেষ অভিযান শাখা রাজধানীর জালান তেলাওয়াত এলাকায় অভিযান পরিচালনা করে চক্রটিকে ধরে। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, গ্রেফতারকৃতদের বয়স পঁয়ত্রিশ থেকে একত্রিশ বছরের মধ্যে এবং নাইম নামের একজন চক্রটির মূল হোতা। তিনজনের মধ্যে দুজনের কাছে নির্মাণ ও কৃষিখাতের অস্থায়ী কর্ম অনুমতি ছিল, আরেকজনের কাছে শিক্ষার্থী ভিসা। চক্রটির মূল কাজ ছিল বিদেশি শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষা সংস্থার জন্য ভুয়া নথি ও পাসপোর্ট তৈরি করা। বর্তমানে তিনজনের বিরুদ্ধে অভিবাসন আইন অনুযায়ী প্রক্রিয়া চলছে। এ ধরনের অভিযান মালয়েশিয়ায় ভুয়া নথি ও পাসপোর্টের অবৈধ ব্যবহার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।